আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কীভাবে একটা ঘটি হাতার ডিজাইন কাটিং করবেন। হাই, আমি অঙ্কিতা, আর সমস্ত কিছু চুড়িদার ব্লাউজের জন্যই কাটিংটা আপনারা করে থাকতে পারবেন। চলুন প্রথমেই ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি একটা লং ছিট নিয়ে নিয়েছি কুড়ি সেন্টিমিটার। তো কুড়ি সেন্টিমিটার দুটো পার্ট আমি দুটো হাতার জন্য দুটো পার্ট কাটিং করেছি। এখানে দেখুন দুটোকেই আমি ডবল পার্টে মুড়ে নিলাম, দুটোকে সমান সমান যেন দুটো পার্ট একসঙ্গে কাটিং করব বলে। দেখতে পাচ্ছেন আমার এখানে চারটে পার্ট রয়েছে, আর আমার এই বাঁ হাতের সাইডটা রয়েছে জয়েন্ট সাইড। ফার্স্টে দেখুন আমি এখানে লম্বাটা নিয়ে নিয়েছি, লম্বাটা নিয়েছি ছয় ইঞ্চি। এভাবে ছয় ইঞ্চি করে পুরোটা আমি দাগ নিয়ে নেব। আর আমি ঘটি হাতের কুচির জন্য আমি এখানে মাপ নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি, মিনিমাম পাঁচ ইঞ্চি করতে পারেন, ম্যাক্সিমাম আপনারা যদি কাপড়টাকে সাত ইঞ্চি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমাদের যেটা মুহুরির যেটা আমার প্রপার মাপ আছে হাতার জন্য সেটা কাটিং করে নিলাম, সেখান থেকে তিন ইঞ্চি নামিয়ে তারপরে আমার হাতের মুহুরি কাটিং করে সেখান থেকে আমি দেড় ইঞ্চি করে বাড়িয়ে নিলাম। এরপরে দেখুন যেখানে ছয় ইঞ্চি দাগ দিয়েছিলাম সেই মাপটা থেকে আমি এখানে একটা শেপ দিয়ে দিলাম। ঠিক যেভাবে প্রপার মাপ দিচ্ছিলাম সেভাবে এখানে এটা পুরোটা কাটিং করে নেবো। আর বাদ বাকি যে ছয় ইঞ্চি দেখলাম দেখালাম সেটাকে এখানটা কুচি হিসাবে তৈরি করে নেব। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটিকে ফলো করে রাখবেন নতুন নতুন কাটিং ডিজাইন দেখানোর জন্য। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন যেখানে ছয় ইঞ্চি করেছিলাম সেখানটা আমি একটা ছোট্ট করে দাগ নিয়ে নিচ্ছি, কারণ এখানটা যদি আমরা কুচির জন্য খুবই বুঝতে অসুবিধা না হয় তার জন্য। দেখুন সব পার্টে তো আমার ড্রয়িং করা নেই তাই জন্য। দেখুন এবারে এখান থেকে এবার পরপর ঠিক প্লিট খাইয়ে খাইয়ে একটার পাশে আরেকটা প্লিট খাইয়ে কুচি দেবো, আর ঠিক যে প্রান্ত থেকে ওপরটা দেবো ঠিক তার অপর প্রান্ত থেকে অপোজিটে কুচি দেবো। তাহলে কী হবে, কুচিটা আমার খুব পরিষ্কার এবং খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখতেই পাবেন, দেখতে পাচ্ছেন যে কীভাবে আমি এটা কুচি করছি। আর যদি তোমরা অন্য অন্য ভিডিও দেখতে চাও তাহলেও অবশ্যই আমার চ্যানেলটিতে তাহলে বললে কমেন্ট করে জানিও। আর আমার এই পুরো ঘটি হাতা কমপ্লিট হয়ে গেলে তোমাদের এই ঘটি হাতাটা কেমন লাগলো তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও কেমন লেগেছে। আর ফার্স্টে যেটা দেখলাম তোমাদের ক্রপ টপটা ওরম যদি কাটিং তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি তোমাদের অবশ্যই ওরকম ক্রপ টপ তোমাদের দেখাবো। দেখো ফার্স্টে ওখানটা কুচি করে নিয়ে আমি ওখানটা একটা সেলাই ধরিয়ে নিলাম, ঠিক তার অপর প্রান্ত থেকে অপর দিক থেকে কুচি করছি, কুচি করে ঠিক একইভাবে ওরমভাবে পিন করে সেটেল করে নিয়ে ওটাকেও আমি ঠিকভাবে সেলাই করে নিলাম। দেখো নিচেতে আমি তিন থেকে চার ইঞ্চের চওড়া কাপড় নিয়েছি, সেই চওড়া কাপড়টাকে ওখানে ঠিক উল্টো পাটে বসিয়ে সোজা পাটে ঘুরিয়ে দেবো। তাহলে আমার এখানে যেটা মুখ পাতটা তৈরি করতে চাইছি ঠিক সেভাবে এটা দেখুন তৈরি হয়ে যাবে। তৈরি করে নিয়েছি, ঠিক সেলাই করে নিলাম। করে নেওয়ার পরে এখানে একটা সুন্দর দেখানোর জন্য একটা লেস লাগিয়ে নিচ্ছি। এরকম লেস আপনারা কিনতে পারবেন, পাঁচ টাকা মিটার ছ টাকা মিটার এরকম পাওয়া যায়। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো লাগলে।